মাদ্রাসার মাহফিলে আমার তো দাওয়াত দিছিল, আসলাম, বয়ান করলাম, পরে কইলো কয় ইউসুফ ভাই এখন টাকা নাই, আমি কালকে সকালে পাঠাই দিব। 16 তারিখে বয়ান গেলো, আজকে 17 তারিখে টাকা পাঠাই দিব। আমার গাড়ি ভাড়াটা পর্যন্ত দিল না, এক টাকাও দিল না। আজকে 12 তারিখ, কি হইলো, কেমনটা হইলো কোন তো? হ্যাঁ না, ফোন তো সে ফোন ধরে না। আমি তো এখন যদি টাকা আমার গাড়ি ভাড়াটা পর্যন্ত দেয় না, একটা কথা আছে যে গাড়ি ভাড়া দিছি।
আচ্ছা, আমি কিন্তু গত কয়েকদিন আগে আপনার কাছে আইছিলাম, মনে আছে?
আমি তো বলছি, কইছে আপনার সাথে ফোন দিব, কথা
তো বলছে, পরে বলার আজকে তো এক মাস হয়েছে, পরে কি বললেন আপনি?
ফোন দিছে না,
না,
দিছে না তো, এবং
আমার কইছে ফোন দিতেছে না।
তো ফোন দিতেছেন, আপনার নাম্বার দেওয়া যাওয়ার কারণ কি আমার? যে আপনি খোঁজ খবর,
আমি তো বলছি আরে আমার সাথে তো মাহফিলের আগে আমার কইছে সবকিছু না ইয়া করে দিছে।
তো আপনার নাম্বার বন্ধ কেন?
কি করে দিছে?
আচ্ছা, আপনি পরে এই কথার কি মূল্য রাখলেন পরে?
আমার কাছে কি টাকা আছে বা জায়গা আছে?
আপনার কাছে টেহা নাই, কিচ্ছু নাই, আপনার কাছে জামাই আছে।
আপনারা কথা বার্তা সাবধান করে কেন এভাবে মানুষ আমার কাছে তো আপনার আসে কোনো মানে আসে আইসা পর আমি
কথা কি? আমি নাম্বার দিয়ে গেছি, কি মানে না কি? আপনার কাছে কে আইছে? আপনার জামাইটা।
আপনার কাছে আইছি না আপনার আমার কাছে আইছি? আপনি বলেন, আমরা কি আপনার কাছে আইছি?
আমরা
আপনার কাছে
ফোন দিয়েছে কথা করার পর কইছে আমি কথা কইতেছি।
কই কথা কইছে, এবার খোঁজ খবর রাখছেন?
কেন আসবো? আপনি তো আপনার সাথে কোনো ইয়া, আপনার সাথে আপনার কাছে আসবো কেন? আমরা
আমরা ওনার বাড়িতে আইছি।
একটা নাম্বার তো ফোন ধরে না, এই এতটি নাম্বার ফোন দিতেছি,
এখন ওই যে মসজিদে যে কাজ হইতেছে, 15-20 জন লোক দেখে সবাই আমরা ডাকিয়ে জমাবো এখন,
আপনি জামাইরে এখন ফোন দেন, এখন ফোন দেন,
এখন ফোন দেন, ফোন দেন, ফোন দিয়ে কথা কন।
সরাসরি কথা কয়েন।
ওদেরকে জমায়া পরে এনো
তাহলে
এখন আমরা সরাসরি আঙ্গুলের কথা কইবেন।
লোকান
মানুষ তো বাটফারের একটা লিমিট থাকে।
কি এর খেদমত করেন কোরআনের? এমন বড় আলেমদের সাথে ধোকাবাজি বাটফারি কইরা না
ফোন ধরতে পারতো, ফোন ধরতে
খোলার কারণ কি? কি শিখবে, কি শিখবো এই সমস্ত মৌলবীর কাছ থেকে বলেন?
হ্যাঁ ভাই, আপনারা কথা বলছেন, হুজুরে অপরাধ করছে, হুজুরে করছে, কিন্তু ভাই আমরা প্রতিষ্ঠান মাদ্রাসা কোনো
না না, এর দিয়ে মাদ্রাসা যায় চালাইবো, আর তো মাদ্রাসা কলম কইবো, এটা কি শিখবো বাচ্চারা তার থেকে?
কি শিখবো?
ভাই এটা কই না যে ভুল মানুষের হতেই পারে, সমস্যা মানুষের জীবনে আসতেই পারে,
হ্যাঁ, আরে ভুল হয় কেমনে আবার?
এটা এটা ওটা তো বল না, ওটা তো বল না, নাম্বারে ফোন
বাটফারি আর দান্দাবাজি আর ভুল কি এক?
সমস্যা ভাই মানুষের জীবনে আসে,
দিলে ফোন।
তো সমস্যা, সে একদিন বলছে যে হুজুর আমি আপনার টাকা দিতে,
বুঝছেন
আপনাদের সাথে আমাদের কথা কোনো প্রয়োজনই নাই।
প্রতিষ্ঠা করে তার অনুমতি তো নাই। তুই মাথা দাঁড়িয়ে রেখে নবীর সুন্নত রেখে বাটফারি করবো
ভাই? শুনেন, আমি একটা কথা কই, আমি আপনার ছোট বোনের মতো, শুনেন ভাই, মানুষের
হ্যাঁ কন,
না বোন আর কোন কেন কথা বলবো বল? কেন কাজে লাগবো আপনার লোকে বলেন
না না জি না ভাই, শুনেন, মানে হুজুরে বুঝেন না, মানুষের সময় যখন খুব অসময়, মানে পরিস্থিতি খারাপ,
না কেন বলেন?
ফোন ধরেন কেন?
মানে এইসব শুনেন আপনারা, আমি
গাড়ি ভাড়া কে দিবে? সে আমার হাতিয়া না দিত যে গাড়ি ভাড়াটা হুজুর লয়ে যান
উনি আসলে আমি বলবো
না।
না, আমি নিজে আইছি।
আমরা এর আগে দুইজন আইছে, দুইজন নিজে আইছে, আমার পরে আপনি কি প্রতিজ্ঞা নিলেন এই পর্যন্ত? আপনি তো আপনার জামাই, আপনি তো বললেন না কেন হুজুরের টাকা পাঠাও না কেন এখনো?
ভাই, আমি মাদ্রাসার শিক্ষক, আমার শুনে
আচ্ছা, তো আপনি কথা না বলে বালা।
আচ্ছা ঠিক আছে, আপনি এই বেডি কই, এই বেডি এই বেটার বউ কই?
এই যে মাদ্রাসা যে বক্তারা আছে কত হইতেন
হ্যাঁ দিন,
আইসি গেলে মানুষ জমামো, টেয়া লাগতো না আমার।
হুজুর, এই যে মাদ্রাসা যে ওয়াজ করে যে বক্তারা, এই যে বক্তারা এরা হারান।
কোন ফোন আঙ্গুলে ফোন দেন, মোবাইল দেন।
সব লোক জমা কাজ করতে 50 জন থেকে গেছি, কি মনে করছি এটা?
সব লোক জমামু, সব লোক লই মনে উঠবো কেন? জীবন উঠবো।
আজকে সবাই দাম না,
বড় ঠিক।
একটা টাকাও দেয় না। ব্যাংকে দূরে বক্তা আমি টেমাড়া দিব, গাড়ি ভাড়া বন্ধ বসে ভালো জীবনে।
ফোন দিচ্ছেন নাকি?
জি হুজুর।